এক বনের গভীরে বাস করত এক শিয়াল, পাশের বনেই বাস করত এক মুরগি। শিয়ালটি মুরগিটিকে খুব ভালোবাসতো, কিন্তু মুরগিটি শিয়ালটিকে কিছুতেই বিশ্বাস করতো না। তারপর একদিন হলো কি,
রাত যায় দিন আসে, কিন্তু আমার চোখের পাতা এক করতে পারছি না। চোখের পাতা এক করলেই আমি সেই মুরগিকে দেখতে পাই, তাকে ছাড়া যে আমি থাকতে পারছি না। কি করে যে তাকে আমি রাজি করাবো, সে তো কিছুতেই আমাকে বিশ্বাস করে না। দুঃখে মরে যাই মরে যাই। যাই আজকে আবার একটু গিয়ে দেখি কোনো কথা শোনে কি না।
দুষ্ট শিয়াল কোথাকার, তুমি আবার আমার সামনে কেন এসেছো? আমি বলেছি না আমি তোমাকে বিশ্বাস করি না, আর আমাকে দিয়ে এসব কাজ হবে না, আমার পথ ছাড়ো বলছি।
কেন আমার প্রিয়তম মুরগি, আমি তোমার এত কি ক্ষতি করেছি যে তুমি আমাকে সহ্যই করতে পারছো না? তুমি আমার কথাটা বুঝতে চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার কথা বিশ্বাস করো।
তুমি যদি আর একবার কথা মুখে আনছো তাহলে কিন্তু বন সবাইকে ডেকে তোমাকে এখন গণধোলাই দেবো, হাড় গোড়া করে ভেঙে দেবো, তারপরে বুঝবে কিরকম মজা। বাঁচতে চাও তো আমার পথ ছাড়ো।
যেও না মুরগি ও, যেও না মুরগি, পথ খুঁজে পাবে না গো, শুধু একা যেও না মুরগি।
এই শিয়াল চুপ করো, আমি যাতে তোমাকে আর আমার সামনে না দেখি। বেটা শিয়ালের জ্বালায় আমি কোন পথ দিয়ে যে যাবো, এই বেটা সব দিন এসে আমার পথ আটকায়। এবার অন্য পথ দিয়ে যাই।
না, কিছুতেই তো কাজ হচ্ছে না। আমি এখন করিটা কি? এখন যা মাথার কাজ করছে না। আজকে আমি সেই মুরগির বাসায় যাব, দেখি তারপরও কোথায় পালায়।
কোহা কক, আজকে তো দেখি তুমি আমার বাসায় চলে এসেছো। তুমি আমার বাসা কি করে চিনলে? যাও এখান থেকে।
প্রিয়তম, তুমি আজকে আমাকে যতই যা কিছু করো না কেন, যতই ভয় দেখাও, যতই মারো কাটো, আমি এখান থেকে কিছুতেই যাব না। তোমার ভালোবাসা না পেলে আমি যে মরে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তুমি যদি সেই পরীক্ষায় পাশ করতে পারো তাহলেই তুমি আমার ভালোবাসা পাবে।
তুমি আমাকে বলো প্রিয়তমা, যত ধরনের পরীক্ষা আছে সব ধরনের পরীক্ষা দিতে আমি রাজি।
তাহলে কালকে তুমি ওই বদরপুর নদীর পাড়ে চলে আসবে, তারপরে সেখানে তোমার পরীক্ষা হবে। তাহলে এখন যাও, কালকে তুমি বদরপুর নদীর পাশে চলে আসবে, ওখানেই তোমার পরীক্ষা হবে। তুমি যদি পরীক্ষা পাশ করো তাহলে তুমি আমার ভালোবাসা পাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যা বলছো তাই হবে।
তুমি যেহেতু এসে পড়েছো, তাহলে আর কথা বাড়িয়ে লাভ কি? এই যে নদী দেখছো, এই নদী সাঁতরে যদি ওই পারে যেতে পারো, আবার ওই পার থেকে এইবার আসতে পারো, তাহলে তুমি আমার ভালোবাসা পাবে। কি তুমি রাজি?
হ্যাঁ, আমি অবশ্যই রাজি, আমি এক্ষুনি নেমে যাচ্ছি।
কথা বলে শিয়াল অমনি পানিতে নেমে পড়লো। আর সাঁতার কাটতে কাটতে অনেকটা দূর যাওয়ার পরে সে খুব ক্লান্ত হয়ে গেল। তারপর সে নদীর ভিতরে আস্তে আস্তে তলিয়ে গেল, সে আর উঠতে পারলো না। তারপরে এভাবেই শিয়ালটা মারা গেল। তারপরে মুরগি তার ভুল বুঝতে পারলো, বুঝতে পেরে বলল,
হায় হায়, এ তো সত্যি সত্যি মারা গেল। সে তো সত্যি সত্যি আমাকে ভালোবেসেছিল, আমি তো বুঝতে পারিনি। শিয়াল ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।